নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটার আগে, তবে ঘুম ভেঙে গেছে ওই সাড়ে চারটে নাগাদ। ঘুম থেকে উঠেই আজকে ঝটপট করে বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। সকালে স্নান করার অভ্যাসটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে সকালে মানে হাতে কম সময় থাকলেও স্নানটা আমাকে করতেই হবে। এই স্নানটা না করলে আমি মনে হয় কোনো রকম এনার্জি পাই না, প্রচণ্ড ঝিমঝিম লাগে। স্নান করার পর ভীষণ ফ্রেশ ফিল হয় আর ফুল এনার্জি নিয়ে ঘরের কাজ শুরু করি। এদিকে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, আমি এই ফাঁকে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো সকালবেলা আগে ভেজা ওয়াইপ দিয়ে ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি। এদিকে গতকাল সকালবেলা আমার মা এসেছে, অনেকদিন পর হঠাৎ করেই এসেছে না জানিয়ে। যাই হোক, মা গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু মুছে নিয়েছে। এখন তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্য। প্রতিদিন দুটো ডিম সিদ্ধ করি আমার আর মেয়ের, আজকে একটা বেশি করলাম মার জন্য। প্রতিদিনই সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট করার চেষ্টা করি। সকালে ডিম সিদ্ধ, কাঁটালি কলা, ছোলা, আমন্ড এই সমস্ত দিয়ে ব্রেকফাস্ট করি, তারপরে চা খাই। খালি পেটে মানে এমটি স্টমাকে একটা লম্বা সময় ধরে চা খেতাম, তবে সময়ের সাথে সাথে চেষ্টা করছি ভালো অভ্যাসগুলো নিজের মধ্যে তৈরি করতে। এদিকে হাজব্যান্ডকেও এক গ্লাস উষ্ণ গরম জল, একটা কাটালি কলা আর একটা বিস্কুট দেবো। স্নান করে সে একেবারে রেডি, আজকে যাবে তারাপীঠ। গতকাল রাতেই ব্যাগ গুছিয়ে রেখেছিল, তাও একবার ঠিকমতো দেখে সব কিছু নিচ্ছে। দুদিনের জন্য যাচ্ছে, আমারও যাওয়ার কথা ছিল, তবে বিশেষ কিছু অসুবিধের জন্য আর যাওয়া হলো না। দেখবেন ঠাকুরের মন্দিরে ইচ্ছে হলেই যাওয়া যায় না, মা না চাইলে হাজার চেষ্টা করেও যাওয়া সম্ভব না। বারো জন মিলে যাওয়ার কথা ছিল, সেই হিসেবে তিনটে গাড়ি ঠিক করা হয়েছে, তবে আমি আর মেয়ে যেতে পারলাম না, তাই দশজন মিলে যাবে। এইরকম সবাই মিলে যে কোনো জায়গায় যাওয়ার আনন্দটাই আলাদা।
প্রায় বছর দেড় আগে আমরা যারা যারা যাচ্ছে সবাই মিলে তারাপীঠ গিয়েছিলাম, তখন ভীষণ আনন্দ হয়েছিল। এখন সকাল ছটা মতো বাজে। এই তো মা মা আর আমার জন্য লিকার চা করে নিচ্ছে। আমরা ঘুম থেকে উঠেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমার তাও এত সকালে চা খাওয়ার খুব একটা নেশা নেই। যাই হোক, আমি আর মা এখন একটু লিকার চা খেয়ে নেব। চা খাওয়ার আগে একটা কাটালি কলা আর ছটা আমন্ড বাদাম খেয়ে নিয়েছি আর এক গ্লাস উষ্ণ গরম জল। ভেবেছিলাম যে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর তারপরই চা খাবো। এদিকে ঘরের কাজও সেরকম কিছু হয়নি। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর একেবারে ঘরের কাজগুলো শুরু করব। এই তো মা মেয়ে মিলে চা খেয়ে নিচ্ছি। এই টাইমে মাকে আমি ফোনে কিছু একটা দেখাচ্ছিলাম। মা সকালবেলা বাড়িতে লিকার চাই খায়, অবশ্য সকালে আগে দুধ চা খেত, তবে এখন শারীরিক প্রবলেমের জন্য লিকার চাই বেস্ট। তারপর এই তো হাজব্যান্ড ফ্ল্যাটের নিচ থেকে ঘুরে এসে দেখলো যে গাড়ি চলে এসেছে, এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লো। এখন সকাল ওই ছটা কুড়ি মতো বাজে। যাই হোক, এই টাইমে আমিও একটু নিচে গিয়েছিলাম। ওরা সবাই বেরিয়ে যাওয়ার পর তারপর ঘরে এসে রেগুলারের কাজগুলো শুরু করব। তবে ঘরে এসেই দেখি যে মা অলরেডি চায়ের বাসনগুলো সব ধুয়ে নিয়েছে, ঠাকুর ঘরের বিছানা ঝেড়ে টেড়ে সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ব্যালকনিতে মেলে দিয়েছে। রেগুলার ডাস্টিংয়ের মধ্যে এমন কিছু বিশেষ জায়গা থাকে যেগুলো একেবারে চোখের সামনে থাকে আর অল্প ধুলো হলেও দেখতে খারাপ লাগে, সেগুলো ঝটপট করে পরিষ্কার করে নিই। সব কিছু রোজ দিন পরিষ্কার করা সম্ভব হয় না, না হলে অল্টারনেটিভ ডেতে পরিষ্কার করতেই হয়। আমি মনে করি অল্প ময়লা থাকতে পরিষ্কার করলে ডিপ ক্লিনিংয়ের খুব একটা প্রয়োজন পড়ে না, আর ডিপ ক্লিন করলেও সেখানে তখন খুব বেশি সময় নষ্ট হয় না। এই গরমের মধ্যে সবসময় চেষ্টায় থাকি কিভাবে কাজ করলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকবে আর নিজেরও একটু কষ্ট কম হবে। আজকে এখনও ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ করা হয়নি, সেটা করতে কুড়ি পঁচিশ মিনিট তো সময় লাগবে। এখন যদি সেটা করতে যাই দেখব মা ঘরের যত কাজ আছে সব করা শুরু করে দেবে। তাই ভাবলাম ঘরের বেশ কিছু কাজ করে নিই, তারপরে এক্সারসাইজগুলো করব। এদিকে মা এই যে কাজ করেই চলেছে, সব বোতলগুলো জল ভরেছে, সাথে রান্নাঘরের টুকটাক কাজ তো করেই চলেছে। এই ওয়ার্ড্রপের ওপরটা ভালো করে পরিষ্কার করে এই টুলসটা দিয়ে সাইডগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এটা বেশ ভালো জানেন, দুটো ফার্নিচারের মাঝের গ্যাপগুলো মানে গ্যাপে যে ধুলোগুলো থাকে সেগুলো বেশ ইজিলি এটা দিয়ে পরিষ্কার করা যায়। এই জায়গাটা পরিষ্কার করতে করতে এদিকে সোনাও ঘুম থেকে উঠে গেছে। আজকে এই ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করে নেব। বেশ অনেক দিন হয়েছে এই বেড কাভারটা পাতা হয়েছে, চেঞ্জ করব করব করে আর করাই হচ্ছিল না। যাই হোক, যে কোনো ঘরের লুক চেঞ্জ করা, আবার অনেক সময় মুড চেঞ্জ করার জন্য বেড কভার চেঞ্জ করার থেকে ভালো অপশান আমার কাছে তো নেই। বিনা খরচায় একটু পরিবর্তনে বেশ ভালো লাগে। সাধারণ মধ্যবিত্ত ঘরে আমরা বাড়িতে কেউ আসলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার কথা ভাবলেই প্রথমেই মাথায় আসে বেড কাভার চেঞ্জ করার কথা।
সেটা চেঞ্জ করে একটা কাঁচা ধোয়া বেড কাভার পেতে তারপর ঘর বাড়ি সাধ্যমতো গুছিয়ে রাখি। তবে তার মধ্যেও তো অগোছালো হয়, বাড়িতে লোকজন থাকলে একটু তো অগোছালো হবেই। তবে ভালো অভ্যাস রেগুলার দেখতে দেখতে বাড়ির লোকজনও একদিন সেটা শিখে যাবে। তবে শুরুটা নিজেকেই করতে হবে আর ধৈর্য রাখতে হবে। প্রতিদিন একটু একটু করে গোছানোর অভ্যাস থাকলে ঘরবাড়ি খুব একটা অগোছালো হয় না। মেয়ের ঘরের বেড কাভারটা চেঞ্জ করে এই কাঁচা ধোয়া বেড কাভারটা পেতে নিলাম। এই ঘরের ডাস্টিংটা কমপ্লিট করে তারপর সব ঘরগুলো আগে ঝাড় দিয়ে নেব। তবে আজকে আমি আর ঘর মুছিনি, মা সব ঘরগুলো মুছে দিয়েছে। এদিকে স্বপ্না কর আমার আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে যে কেমন আছো দিদি ভাই, আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমার খুব ভালো লাগে, আর সবথেকে তোমাকে তুমি সবসময় বলো যে ঘর বাড়ি সবসময় পরিষ্কার করে রাখলে শরীর ও মন দুটোই ভালো থাকে। জানো তো দিদিভাই, আমিও বিয়ের আগে বাপের বাড়িতে সবসময় বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। মা, কাকিমা, জেঠিমারা সবাই খুব ভালো বলতো। আর বিয়ে হয়েছে পনেরো বছর, প্রতিদিন ঘর বাড়ি পরিষ্কার করে রাখি। আমি যখন ঘরের কাজ করি আমার হাজব্যান্ড আমাকে বলে আমার নাকি এটা একটা রোগ। এই নিয়ে আমার সাথে আমার হাজব্যান্ডের খুব অশান্তি হয়। আমি একদম অপরিষ্কার থাকাটা পছন্দ করি না। আমার হাজব্যান্ড অনেক শিক্ষিত মানুষ, আমাকে সবসময় কেন এরকম বলে বুঝি না, এর জন্য খুব কষ্টও পাই। তারপরেও সবসময় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। জানি না এভাবে কতদিন চলতে পারবো। ভালো থেকো দিদিভাই। প্রথমেই বলি স্বপ্না, আমি ভালো আছি। আর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীর মন দুটোই ভালো থাকে, এটা শুধু আমার কথা না, প্রত্যেকেই এটা ভাবে। কারণ এতে ঘরবাড়ি দেখতেও ভালো লাগে, আর যত ধুলো ময়লা কম থাকবে, জার্মস কম থাকবে, শরীরও সুস্থ থাকে। তোমার সমস্যাটার তো কোনো সঠিক সমাধান নেই, কেউ যদি নিজে থেকে না বোঝে তাহলে তো কিছু করার নেই বলো। আর পরিষ্কার থাকাটা মোটেও মানে কোনো খারাপ রোগ না, এই নিয়ে মন খারাপ করো না। এই সমস্যার সমাধানের জন্য তোমাদের দুজনকেই এগিয়ে আসতে হবে। তুমিও একটু কম কাজ করো, নিজের জন্য সেই সময়টা ভাবো, পারলে শরীরের যত্ন নাও, এক্সারসাইজ করো। যাই হোক স্বপ্না, এই বিষয়ে সবসময় কষ্ট পেয়ে কোনো লাভ নেই। আস্তে আস্তে একটু একটু করে নিজের কাজের পরিমাণ কম করো, ওই টাইমে নিজের যত্ন নাও, হাজব্যান্ডের সঙ্গে সময় কাটাও, হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে যাও, এতে তোমারও মন ভালো থাকবে। এদিকে আমি ওয়াশ বেসিনের ওপরের আয়নাটা আর সেলফটা কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। একটা সময় প্রতিদিন পরিষ্কার করতাম, তবে সত্যি কথা বলতে এখন একদিন পর একদিন পরিষ্কার করি। একদিন পর পরিষ্কার করলেও খুব একটা অসুবিধা হয় না। তবে বাড়িতে যদি কোনো গেস্ট বা অন্য কেউ আসে সেদিন সকালবেলা তো আগে পরিষ্কার করবই। বেসিন পরিষ্কার করার জন্য আমি সবসময় একটু হারপিক মাখিয়ে রেখে দিই, তারপরে ব্রাশ দিয়ে একটু ঘষলেই পুরো বেসিন নতুনের মতো হয়ে যায়।
কোনো বাড়িঘর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা বাথরুম, ওয়াশ বেসিন, সিঙ্ক এইসব জায়গা ফলো করলেই ভালো করে বোঝা যায়। আমি তো সবসময় এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, জানি না কতটা পারি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন সকাল ওই নটা মতো বাজে। আমি আর আমার বোন দুজনে মিলে গরম গরম লুচি ভেজে নিচ্ছি। আমার বোন, বোনের হাজব্যান্ড গতকাল, গতকাল বলবো না, সে যেদিনের ভিডিও সেদিন ওই রাত আড়াইটার সময় এসেছে। বেশ অনেক দিন পর নেপাল থেকে ফিরেছে। বোনের হাজব্যান্ড অমৃতেন্দু লুচি খেতে ভীষণ ভালোবাসে, তাই গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর লুচির সাথে ছিল বাঙালির প্রিয় সিম্পল টেস্টি আলুর তরকারি। ময়দা মাখা আলুর তরকারি করা সব কিছুই মা করেছে। ময়দা মেখে লেচি কেটে রেখেছে। আমি এই ফাঁকে ঘরবাড়িগুলো পরিষ্কার করছিলাম। যাই হোক, এদিকে লুচিগুলো বেশ সুন্দর ফুলেছে। আর ঘরে ছিল কয়েকটা মিষ্টি, লুচির সাথে মিষ্টি হলে বেশ ভালোই হয়। এই তো আগে অমৃতেন্দু আর বোনকে মা খেতে দিয়ে দিল। লুচি মানে ঠান্ডা হলে ভালো লাগে না খেতে, তারপর আমি আর মা দুজনে মিলে খেয়ে নেব। সোনা অবশ্য এখন খাবে না, সকালে তেলে ভাজাও কিছুই খেতে পারে না, একটু অসুবিধে হয় ওর। খাওয়া দাওয়া করে আমি আবার একটু বাজারে মাছ আনতে যাব। এমনিতে আমি প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠি, আর আগে থেকে জানা থাকলে যে বাড়িতে কেউ আসবে সেদিন রান্নাবান্নার চাপও থাকে, তাই সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে আরও ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ি। বলে না, সবসময় চেষ্টা করি গেস্টরা আসার আগে যতটা কাজ কমপ্লিট করে রাখা যায়, অন্তত বাড়িঘর গুছিয়ে রাখা, ঘর মোছা এগুলো করে রাখলেও অনেকটা, শুধু বাকি থাকে রান্নাটা। এতে দেখা যায় যে তাদের সাথে একটু গল্পও করা যায়। খাওয়া দাওয়া করে বাজারে গেছিলাম। বাজার থেকে এনেছিলাম আজকে বেশ বড় পাকা রুই মাছ। কাতলা মাছটা খুব একটা ভালো পেলাম না, না হলে কাতলা মাছই আনতাম। আর কাতলা মাছের মাথা, এই তো মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল। নেপালে তো আর সেরকম মাছ পাওয়া যায় না, আর পাওয়া গেলেও একদমই ভালো না পাহাড়ি এলাকায়। প্রায় এক মাস হলো ওরা মাছ খায়নি, মাংস ডিম প্রচুর খেয়েছে, তাই ওদের পছন্দ মতো মাছ রান্না হচ্ছে। সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর করেছিলাম চাটনি, পাঁপড়, সাথে দুপুরে খাওয়ার সময় গরম গরম বেগুনি ভেজে দিয়েছিলাম। আজকে মা আমি দুজনে মিলেই রান্না করেছি। এদিকে সুপর্ণা পাত্র আগের দিনের ভিডিওতে আমাকে কমেন্টস করেছিল, তোমার মাছের রেসিপিগুলো দেখে আমি ট্রাই করি, সবাই খুব প্রশংসা করে বাড়িতে, তাই thank you. না গো, thank you তো তোমাকে বলা উচিত যে আমার রান্নাগুলো তুমি বাড়িতে ট্রাই করো। সবসময় দেখেও রান্না ভালো হয় না, নিশ্চয়ই তোমার হাতের রান্না ভালো, ভালো রান্না করতে পারো, তাই রান্নাগুলো ভালো হয়। আমি তো সবসময় সাধারণ রান্নাবান্না করি, তাছাড়া খুব বেশি পদ রান্নাও করি না। এখন দেখা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে সাড়ে ছটা বাজে। দুপুরে খাওয়া দাওয়ার পর গল্প করতে করতে একটু দেরি করেই ঘুমিয়েছিলাম। সোনাকে বলেছি, সোনা সন্ধেটা দিয়ে দিয়েছে, আর আমি তিনজনের জন্য গরম গরম তিন কাপ বেশ কড়া করে দুধ চা করে নিলাম।
এই টাইমে হাজব্যান্ডও ফোন করেছিল, সবাই ভালোভাবে পৌঁছে গেছে, এখন হোটেলে ফ্রেশ হয়ে ওরা রেস্ট করছে। তা খেয়ে আমি আবার একটু বাজারেও গিয়েছিলাম। বাজার আমাদের ফ্ল্যাট থেকে ওই দু মিনিটের হাঁটা পথ, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে দেখছি যে এইদিকে আমার বাবাও এসেছে। অ্যাকচুয়ালি রাতের বেলা রান্নাবান্না আর কিছু করা হয়নি। অমৃতেন্দু বাবাকে দিয়ে কল্যাণী থেকে রাতের খাবার আনিয়েছে। বাবা এনেই বলছে যে খাবার ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নে। তারপর এই যে রাত প্রায় সাড়ে আটটা মতো বাজে, আগে সোনাকে খেতে দিয়ে দেবো। আমার মেয়ে রাতে আবার একটু তাড়াতাড়ি খায়, চেষ্টা করে যে রাত আটটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করতে। এই তো এনেছিল বিরিয়ানি, ফিশ ফ্রাই, তন্দুরি রুটি, পনির বাটার মশলা। মা বোন তন্দুরি রুটি খাবে আর আমরা তিনজন বিরিয়ানি খাবো। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজে ধুয়ে নিলেই আজকের মতো কাজ কমপ্লিট। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওতে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।